হরে krishna, radheradhe বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করলাম। dustu gopal official vlog থেকে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, খিদে সহ্য করতে না পেরে গোপাল সোনা অঝরে কান্না করলেন। এমন ঘটনা ঘটেছেন টিনা দেবীর সাথে, আর সেই সত্যি ঘটনায় আমি তোমাদের সাথে আজকে শেয়ার করব, যেটা শুনলে তোমরা অবাক হয়ে যাবে যে এরকম ঘটনাও ঘটতে পারে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা চলো শুরু করা যাক। তো বন্ধুরা, এই ঘটনা ঘটেছিল টিনা দেবীর সাথে। তো কি হয়েছিল টিনা দেবীর সাথে, তো চলো তোমরা শুনে নাও। টিনা দেবী ছিলেন একজন কর্মজীবী মানুষ। তার হাজবেন্ড ছিলেন বাইরে কাজের সূত্রে, তিনি একটা কোম্পানিতে জব করতেন। তো সকাল থেকে রাত পর্যন্ত তিনি ডিউটি করতেন, বাড়িতে সেরকম কাজবাজ করতেন না। এমনকি বাড়িতে কাজবাজের জন্য লোক থাকতো, বাড়িতে শ্বশুর শাশুড়ি থাকতো, আরও আদার্স লোকও থাকতো। কিন্তু টিনা দেবীর হঠাৎ একদিন মনে হলো যে তিনি গোপাল সেবা করবেন। যাই হোক, তিনি প্রথমে কথাটা তার এক বান্ধবীর সাথে শেয়ার করলেন যে আমি বাড়িতে গোপাল নিয়ে আসবো, গোপালের সেবা করব। কিন্তু তার বান্ধবী তাকে বলল যে তুমি বাড়িতে গোপাল নিয়ে আসার আগে তুমি তোমার বাড়ির লোকের সাথে আগে কথা বলে নাও, কারণ গোপাল সোনাকে নিয়ে আসা মানে তাকে কিন্তু চারবেলা খেতে দেওয়া, সেবা করা। তুমি এখন জব করছো, তো তুমি এই সব ডিউটি সেরে তুমি কি গোপাল সোনাকে পারবে চারবেলা সেবা দিতে? তো টিনা দেবী একটু ভাবতে লাগলেন যে ঠিকই তো বললো, তো আমি এই কথাটা বাড়ির লোকের সাথে অবশ্যই আলোচনা করব। তো টিনা দেবী যখন রাত্রিবেলা বাড়ি ফিরে এবং ডিনার করার সময় সবাইকে বলল যে আমি বাড়িতে গোপাল সোনা আনবো। টিনা দেবীর বাড়ির লোক কিন্তু অমত হলেন, কারণ টিনা দেবী যেহেতু একটা কোম্পানিতে জব করেন, সকালবেলা ঘরে ঘর থেকে বেরিয়ে যান এবং কি রাতের বেলা ঘর ঢোকেন। তার জন্য বাড়ির লোকের একটু আপত্তি ছিল যে তুমি কি গোপাল সেবা করতে পারবে? তো টিনা দেবী সবাইকে বলল যে হ্যাঁ, আমি পারবো, আমি যেরকম পারবো সেরকমভাবে আমি গোপাল সোনাকে সেবা দেবো, সেটা আমি বলে নেব। তো যাই হোক বন্ধুরা, টিনা দেবী কিন্তু বাড়ির লোকের কথা শুনে আর নিজের বান্ধবীর কথা শুনে একটু ভাবতে লাগলেন যে ঠিকই তো বললো সবাই, যে আমি তো যেহেতু কাজ করি, তো আমি কাজের সূত্রে কি আমি গোপাল সেবা করতে পারবো? বাড়ির লোকের কিন্তু খুব একটা আম অমত ছিল না, তারা কিন্তু তাকে শুধু এইটুকুই বলেছিল যে তুমি কি গোপাল সোনাকে সেবা দিতে পারবে? তো আমি বলেছিলাম যে হ্যাঁ, আমি পারবো। সেই সূত্র ধরে আমি কিন্তু গোপাল সোনাকে ঘরে নিয়ে আসি। গোপাল সোনাকে ঘরে নিয়ে আসার পর তাকে আমি পুজো দিই, অনেক ধুমধাম করি, তার প্রাণ প্রতিষ্ঠা করি, অনেক লোকজনও আমি কিন্তু বলি।
তো সবাই কিন্তু এসেছিলো, অনেক মানে সবাই আনন্দ করেছিল যে গোপাল সোনাকে বাড়িতে নিয়ে এসেছিলাম। কিন্তু আমি গোপাল সোনাকে বলে নিয়েছিলাম যে আমি তোমাকে যেভাবে পারবো সেভাবে তোমাকে আমি খেতে দেবো, তবে সর্বদা আমি তোমাকে চারবেলা খেতে দিতে পারবো না, আমি তোমাকে হয়তো দুবেলা খেতে দেবো, সকালবেলা একবার দিয়ে যাব, ডিউটি থেকে আসার পর আর একবার দেবো। সেই হিসাব করে কিন্তু আমি গোপাল সোনাকে বলে নিয়েছিলাম। কিন্তু গোপাল সোনার এক অপূর্ব লীলা, যেদিন গোপাল সোনাকে আমি বাড়িতে নিয়ে এসেছিলাম সেদিন কিন্তু খুব জাঁকজমকভাবে আমি গোপাল সোনার প্রাণ প্রতিষ্ঠা করেছিলাম। পুজো আজা সব কমপ্লিট হয়ে গেল, সবাই খুব ভালো মতো আনন্দ করলো, গোপাল সোনাকে ভালোবাসা দিয়ে গেল। তারপর রাত্রি অনেক হলো, সবাই কিন্তু নিজের নিজের বাড়ি চলে গেল। আমিও কি করলাম, গোপাল সোনাকে যে ঠাকুর ঘরে আমি রেখেছিলাম সেই ঠাকুর ঘরের দরজাটা বন্ধ করে আমি কিন্তু চলে এসেছিলাম নিজের রুমে। তো নিজের রুমে আসার সাথে সাথে যখন আমি খাবার খেতে যাচ্ছি তখন কিন্তু একটা কান্নার আওয়াজ আমার কানে আসে, যে একটা বাচ্চা কেউ কাঁদছে যে মা আমাকে খেতে দাও, আমার খুব খিদে পেয়েছে, এরকম বাচ্চাটা কিন্তু কাঁদছে, এরকম কান্নার আওয়াজ আমার কানে কিন্তু আসছে। তো আমি কিন্তু খাবারের থালা ফেলে দিয়ে আমি চারিদিক এদিক ওদিক খুঁজছি যে কে কাঁদছে, কে এরকম মা বলে ডাকছে আমায়, যে মা আমায় খেতে দাও, আমার খিদে পেয়েছে। তো আমি বাড়ির সবাইকে ওঠাই এবং কি বাড়ির সবাইকে আমি বলি যে কেউ কি তোমরা শুনতে পাচ্ছ, একজন বাচ্চা কান্না করছে, সে আমাকে বলছে মা আমায় খেতে দাও, আমার খিদে পেয়েছে। বাড়ির সবার কানে কিন্তু সেই আওয়াজ যায় না, শুধুমাত্র আমিই শুনতে পাচ্ছি কে যেন অঝোরে কেঁদে যাচ্ছে যে মা আমায় খেতে দাও, আমার খিদে পেয়েছে। আমি বাড়ির চারদিক এদিক ওদিক দেখার পর হঠাৎ আমার মন্দিরের দিকে চোখ গেল, সেখানে দেখি মন্দিরের লাইট জ্বলছে। যখন আমি তাড়াহুড়ো করে মন্দিরের দিকে দৌড় দিই, মন্দিরের দরজা খুলতেই দেখি আমার গোপাল সোনা অঝোরে কান্না করছে যে মা আমায় খেতে দাও, আমার খিদে পেয়েছে। দুটো চোখ জলে থই থই করছে একদম। তো বন্ধুরা, আমি সেটা দেখে আমার দু চোখ ভরে যায়। তো আমি ভাবি বাড়িতে এত খাবার দাবার, আর আমি আমার গোপাল সোনাকে একটু খাইয়ে দিলাম না। তো আমি সেটা দেখে বাড়ির সবাইকে বললাম, দেখো আমার গোপাল সোনা কান্না করছে, খিদে সহ্য না করতে পেরে সে কান্না করতে লেগেছে। তো সেই থেকে আমি গোপাল সোনাকে নিজে হাতে খাইয়ে দিতাম এবং কি আমি গোপাল সোনাকে কথা দিয়েছিলাম যে এরপর থেকে আমি তোমাকে নিয়েই পড়ে থাকবো, তোমাকেই সেবা দেব। তো আমি কি করলাম, আমি কিন্তু চাকরি রিজাইন দিয়ে দিলাম যে আমি আর চাকরিটা করব না, আমি যেই জবটা করতাম আমি আমার গোপাল সোনাকে নিয়ে গোপাল সোনার সেবা করব, সারাদিন ওখানেই থাকব, ওকে নিয়ে থাকব। তো যাই হোক বন্ধুরা, টিনা দেবীর এই গল্পটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবে যাতে সবাই দেখতে পায়। radheradhe বন্ধুরা।